অনেক ভাই সরকারি অফিসে জব করেন, সময় মতো খাবার খেতে পারেন না, অনেকে ড্রাইভারি করেন, অনেকের কাজ দৌড়ের পরে থাকা, তারা সময় মেনটেন করে কিন্তু তিন বেলা খাবার খেতে পারেন না। অনেক সময় দেখা যায় ভাজা পোড়ার উপরে তাদের বেলা কাটাতে হয়। ক্ষুধা লেগেছে, হোটেলে গিয়ে তাৎক্ষণিকভাবে ভাজা পোড়া এটা খেয়ে নিল। তো এই ধরনের ভাইরা কিন্তু গ্যাস্ট্রিকে আক্রান্ত হয়ে থাকেন এবং অনিরাপদ খাবারের মাধ্যমে প্রায় তাদের গ্যাস্ট্রিক তাদেরকে কষ্ট দেয়, বুক জ্বালা পোড়া করে, অনেক সময় ব্যথা লাগে বুকের মধ্যে। কিন্তু কি আর করা, একটু ব্যথা হলেই, গ্যাস্ট্রিকের সমস্যা হলেই ফার্মেসি থেকে ট্যাবলেট বা ক্যাপসুল কিনে খাচ্ছেন। আপনি কি জানেন এইভাবে গ্যাস্ট্রিককে দমিয়ে রাখা তাৎক্ষণিকভাবে কেমিক্যাল দিয়ে মেডিসিনের মাধ্যমে কতটা ক্ষতিকর? এই স্থায়ী গ্যাস্ট্রিক আপনাকে এক পর্যায়ে আলসার এবং ক্যান্সার পর্যন্ত নিতে পারে। যে সমস্ত ভাইয়েরা গ্যাস্ট্রিকে আক্রান্ত, বিশেষ করে এই সমস্ত পরিবেশে তারা এর থেকে বের হয়ে আসতে পারছেন না এবং সাময়িকভাবে গ্যাসকে দমিয়ে রাখার জন্য বিভিন্ন মেডিসিন খেয়ে থাকেন, বুঝছেন যে এটা আমার ক্ষতিকর, কিন্তু মনে করছেন করার কিছু নেই। তাদের জন্য আমি অনুরোধ করব যে কেমিক্যাল এবং মেডিসিন নয়, প্রকৃতি শক্তিশালী এই পনেরোটা শক্তিশালী উপকরণ এবং ভেষজ প্রাকৃতিক খাবার দিয়ে তৈরি এই চমৎকার প্রোডাক্ট মেথিমিক্স, এই পাউডারটি আপনার গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান হতে পারে। আপনি যেখানে যেই পরিবেশে যান না কেন, যদি আপনি গ্যাস্ট্রিকের কষ্ট অনুভব করেন, এক চামচ পাউডার অল্প একটু পানির ভিতর গুলিয়ে খাওয়ার সঙ্গে সঙ্গে গ্যাস নাই হয়ে যাবে। যারা পুরাতন গ্যাস্ট্রিকে ভুগছেন, এই পাউডারটি নিয়মিত সেবন করলে ইনশাআল্লাহ স্থায়ীভাবে গ্যাস্ট্রিকের কষ্ট থেকে আপনি মুক্তি লাভ করবেন। যে সমস্ত ভাইরা প্রাকৃতিক উপায়ে স্থায়ীভাবে গ্যাস্ট্রিকের অভিশাপ থেকে বাঁচার চেষ্টা করছেন, তাদেরকে বলবো আর দেরি না করে ঝটপট মেথিমিক্সটি অর্ডার করে ফেলেন আজকেই ইনশাআল্লাহ। দীর্ঘ তিন বছর ধরে আমরা মেথিমিক্স নিয়ে কাজ করছি। অসংখ্য ভাই অসংখ্য ভাই এটি দ্বারা উপকার পেয়েছে, তারা প্রতিনিয়ত আমাদের জন্য দোয়া করছেন, সমর্থন করছেন। আপনি উপকার পেলে আপনার দোয়া আমরা অবশ্যই পাবো, এই আত্মবিশ্বাস নিয়ে বলছি। মেথিমিক্স পাউডারটি অর্ডার করা একেবারে সহজ। সরাসরি আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, মেসেজ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের number zero one six one two two zero eight four six eight, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন। প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে টাকা পেড করবেন। ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন, আপনার কষ্টে অর্জিত টাকা সংরক্ষিত হবে আপনার সুস্বাস্থ্যের জন্য, আপনার নিরাপত্তার জন্য, এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।